কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম সরিষার ক্ষেতে। আমাদের যে দেশের প্রান্তিক কৃষক আছে, তারা সরিষার বীজ রোপণ করছে এবং বীজ থেকে সরিষার গাছ হয়েছে, সেখানে সরিষার ফুল ধরেছে। আপনারা পুরো মাঠ জুড়ে দেখতেছেন এখানে সরিষা। এই মাঠের পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তারপরে দেখি যে সরিষা ক্ষেত। পরে আসলাম যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলি। তো এই আমরা যে খাঁটি সরিষার তেল ব্যবহার করি, সেটা হচ্ছে এই সরিষা থেকেই তৈরি করা হয়। খাঁটি সরিষা থেকেই খাঁটি সরিষার তেল তৈরি করা হয়। পুরা মাঠ জুড়ে সরিষা রোপণ করা হয়েছে। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই, এই সরিষার ফুল থেকে আমাদের যে মৌমাছি আছে, এই মৌমাছি ফুল সংগ্রহ করে মধু তৈরি করে। আর সেই মধু কিভাবে তৈরি করে মৌমাছি এবং এই সরিষা ক্ষেতে আপনারা কিভাবে মধু চাষ করতে পারেন, সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। দেখেন, এই সামনের দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সরিষার ক্ষেতের রাস্তার ধারে যে এই বাক্সগুলো দেখতে পাচ্ছেন, তো আপনারা অনেকে হয়তো মনে করবেন এগুলা কিসের বাক্স। আসলে মূলত হচ্ছে এই বাক্সতে মৌমাছি চাষ করা হয় এবং এই সরিষা ক্ষেতের পাশে রাখা হয়েছে মৌমাছির বাক্স। আর এই বাক্স থেকে মৌমাছি বের হয়ে ওই সরিষা ক্ষেত থেকে ফুল থেকে তারা রস সংগ্রহ করে মধু উৎপাদন করে। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এই যে মৌমাছিগুলা এটার ভিতরে এখান দিয়ে রাস্তা আছে। প্রত্যেকটা মৌমাছি ফুল সংগ্রহ করে এই বাক্সের ভিতরে, এই যে দেখেন উড়ে যাইতেছে মাছিগুলা, অনেক সুন্দর। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু মাছি এবং এখানে তারা মধু তৈরি করতেছে। এটা কৃত্রিমভাবে চাষ করা হয়। পুরা মাঠ জুড়ে সরিষা। আর এই পাশে যারা মধু চাষি, তারা এই বাক্সগুলো সাজিয়ে রাখছে, এখান থেকে তারা মধু সংগ্রহ করবে। তো সবাই এই সময়ে যদি কেউ খাঁটি মধু পেতে চান, বিশেষ করে আপনারা যেদিকে সরিষার আবাদ বেশি হয় সেদিকে যাবেন, অবশ্যই খাঁটি মধু পাবেন আশা করি। আর এমনি বাইরে যারা অনেকে আছে বিক্রি করে, তারা অনেক ভেজাল মধু বিক্রি করে, কিন্তু আপনি সরিষার ক্ষেত থেকে বা কৃষকের কাছ থেকে যদি খাঁটি মধু সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ওই সরিষা ক্ষেতের কাছে যাইতে হবে এবং সেখান থেকে আপনারা মধু সংগ্রহ করবেন। আমরা আজকে এই সামনে যে আমাদের কৃষক ভাই আছে, যিনি এই সরিষা রোপণ করছে এবং এই মধু চাষ করতেছে মৌমাছি দিয়ে কৃত্রিম উপায়ে, তো ওই ভাইয়ের কাছ থেকে আজকে আমরা কিছু মধু নিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো হ্যালো গাইস, আমরা এখান থেকে হাফ কেজি মধু নিয়ে যাব, একদম খাঁটি মধু।